5টা টাকা দেন না আব্বু গো, আমার মনে রাখো অন্ধ মানুষ, আমার এখানে হাত নাই বাবা, ওর আল্লাহ দিবি বেটা বাবা, আল্লাহ জানে পরানে ভালো লাগছে বেটা, 5টা টাকা দেন বাবা, দয়া করেন না বাবা।
আমার এখন কথা বলতে পারবেন বললে
আল্লাহ দিবি ভাই।
বাবা
আল্লাহ তাআলার কাছে অনেক অনেক লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অনেক সুন্দর রাখছে, ভালো রাখছে, সুস্থ রাখছে। একটু পঙ্গু হাসপাতাল থেকে ঘুরে আসেন, সেখানে দেখেন যে এই ছাত্র জনতার যে আন্দোলন বা মিছিল হয়েছিল সেখানে কত আহত ছাত্র জনতা কাতরাচ্ছে। এই বিশাল সংখ্যক পঙ্গু ছাত্র জনতার দায়ভার কে নেবে? সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালো রাখছে। এবং সরকারের কাছে একটাই আর্জি যে এদের যেন ব্যবস্থা নেওয়া হয়।